রাষ্ট্রের জন্য কিছু করেন, হ্যাঁ, ঠিক আছে।
তো আজকে নির্বাচনের দিন, মনের মধ্যে অনেক টেনশন, অনেক ভয় কাজ করা, ভয়ের চোদন টোদন সব বাইরে ফালায়া আজকে ভোট দিতে যাইতাছি। তো এখানে দেখতে দেখতে ভোটের এই জায়গায় আইসা বললাম ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা ভয়, এই বুম টুম মারা যদি আবার ইয়ে হয়ে যায়। বাপে তো আমার কইছে আজকে যাইতে না, বাপের লগে লাগালাগি কইরা মারামারি কইরা ভোট দিতে আইছি। মনের মধ্যে যতই খুশি থাক না, ভয়ের চোদনে যেন আমার কি হইতাছিল আমি নিজে জানি।
International blogger.
তো ফাইনালি প্রথম ভোটের স্লিপ পেয়ে গেছি। স্লিপে যে লেখছে ওর যে হাতে লাগা, মাশাআল্লাহ, আল্লাহ বাঁচা করে। তো স্লিপ টিউলিপ নিয়ে যাইতাছি, কিন্তু মনের মধ্যে ভয়ের যে চোদন, এই চোদন তো আর থামে না, যতই খুশি কই না কেন। তো স্লিপ হাতে আছে, যাইতাছি। এই তো বললাম স্কুল মাঠে, যেখানে আমি ভোট দিব আজকে। মনে মনে খুশিও লাগতেছে, আবার টেনশনও লাগতেছে, কিন্তু এই এলাকার পরিবেশ দেখে ওই রকম তেমন কিছু লাগতেছে না। পরিবেশ শান্তশিষ্ট। যাইতাছি ভবন, একাডেমিক ভবন, মানুষজন সব কম আছে, সুষ্ঠু মতো ভোটটা দিতে পারলে বাঁচি এবার মতো, দেখা যাক। তো এখানে পরিবেশ নিয়ে এগোতেছি, কিন্তু এক হালার হালায় আমার ভিডিওটা করতে দিল না, কয় ভিতরে ভিডিও করা বন্ধ। তো ফাইনালি ভোট টোট দিয়ে বের হইতাছি। আসলে অনেক খুশি লাগতেছে, ভোট দেওয়া শেষ, প্রথম ভোট। তো এখানে একটা মানুষের সাথে কথা বললাম, ওরে অ্যান্সার পোস্টে দাঁড়িয়েছে, ওই কি বয়েন রে, দেশে আমরা সম্পদ টম্পদ কি আবি যাবে কত কিলো, আমার বয়নও সেও বয়নে পাকাপোক্ত হয়ে গেছে। যাক, ভালোই লাগতেছে, ভোট দেওয়া শেষ। এই কি, আমার পিছনে একটা বলদ দাঁড়িয়ে রয়েছে, আর আমার কন্টেন্ট দেখে হাসতে আমি ভিডিও বানাইতেছি। তো ভোট তো দেওয়া শেষ, এখন কত হলো আমার হাতের যে কালি, শালা শালা এই কালি উঠবো কেমনে? এই কালি নিয়ে এত পড়ছি টেনশনে, কোনো ওঠো না, কিছু করে না। আমার জানাতে কুত্তার ফুটকিতে দলা না দেওয়া পর্যন্ত এই কালি তো উঠবো না, উঠাইতে তো হইব, কুত্তা একটা ধরতে হইব, কুত্তার ফুটকিতে আঙ্গুল দিয়া পরে এটা ডলা দিলে উঠতে দেবো। প্রথম ভোট দিলাম, অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যাক।